হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে খুবই মজাদার একটা সবজি রেসিপি। শীতে ফুলকপি কিন্তু খুবই টেস্টি থাকে। তো চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি সম পরিমাণ নিচ্ছি মুসুর ডাল এবং মুগ ডাল। এটা খুব ভালো করে ধুয়ে নেব। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং ফুলকপিগুলো কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সেই ধুয়ে রাখা ডাল। এক এক করে সমস্ত উপকরণ দিয়ে দিব। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে। দিয়ে দিব শুকনো উপকরণ, এখানে এলাচ দিচ্ছি 3টা, দারচিনি, শুকনো মরিচ, লবণ এবং হলুদের গুঁড়া দিচ্ছি, পেঁয়াজ কুচি এবং মরিচ। এখন আমি এখানে সরিষার তেলটা অ্যাড করছি। অবশ্যই আপনার সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিব পানি। পানিটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি পানি দিবেন না, তাহলে একেবারে ফুলকপিটা গলে যাবে। তো এটা আমি পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চুলায় বসিয়ে দিব। রেসিপিটি কিন্তু খুবই মজাদার। ফুলকপি রেসিপিটা আপনারা হচ্ছে সাদা ভাত কিংবা রুটির সাথেও খুবই ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো কিছুক্ষণ আমি ঢেকে রান্না করব। এখন আমি এখানে অ্যাড করব আলু। আলুটা অপশনাল, আপনারা চাইলে আলুটা স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে করে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটো চাইলে আপনারা ফার্স্টে ইউজ করতে পারেন, তবে টমেটোটা আমি পরে দিচ্ছি যেহেতু এটা একটু নরম, আগে দিলে বেশি গলে যাবে এই জন্য। তো আমি এখানে সব উপকরণ দিয়ে দেখতে পাচ্ছেন। এখন আমি একটু ঢাকনাটা খুলে দেখব কী অবস্থা। তবে আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একটু পানি আমি এখানে কমিয়ে নিব, জাস্ট মাখা মাখা হবে, খুব বেশি ঝোলও হবে না, খুব মাখা মাখা হবে না। চলে যাব আমি পরবর্তী স্টেপে। তো আমার সবজিটা কিন্তু রেডি। এখন আমি বাগারটা রেডি করব। এই জন্য প্যানে সরিষার তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো মরিচ এবং আস্ত জিরা। এটা দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজটা সব কিছু উপকরণ খুব ভালো করে বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর মতো একটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা সবজিতে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুবই মজাদার এই রেসিপিটি, যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আমি এখন চলে যাব পরিবেশনে। দেখতে পাচ্ছেন যে লুকটা কেমন এসেছে, অনেক সুন্দর। দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই টেস্টি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।